গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হাই করে দাও শোনা, হাই করে দাও, হাই। দেখা হচ্ছে একটা নতুন সকালে। তো গাইস চলো আর একটা ব্লগ আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। কি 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 করি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ে দেখো কথা বলছে উড়ে ভাষায়, ওর ভাষায় কেউ বুঝতে পারবে না। সবে মাত্র উঠলো, এই ড্রেস ট্রেস পরিয়ে দিচ্ছি ওকে। এবারে সারাদিন বদমাইশি করবে। ও গুড মর্নিং কিসি দিচ্ছে আমাকে, হাই।
তো দেখো এটা আগের দিনের ভিডিও। কাকু কাকিমা যখন ঘরে এসেছিলো, মানে বাড়িতে চলে এসেছিলো, তখন আমার মেয়ে দেখো কতটা খুশি হয়েছে।
না সত্যি তাই, আমার বাবারা এসেছিল, ওরকম কি আনন্দ।
কি করবে ভেবে
রাত্রিরে সন্ধে ঢুকেছে, তাও বুঝতে পারেনি প্রথমে ফার্স্টে।
ওরে
তো মেয়েরা ভালো আছে সব?
মেয়েরা ভালো আছে,
শুধু তুমি অসুস্থ হয়ে গেছিলে।
কোনোদিন কিছু হয়নি। ওরে বাপ, ও কি ভাবতে ওকে ধরতে আসছে নাকি?
হ্যাঁ, দাদানের সাথে এখন টুকি ধাপ্পা খেলছে।
আচ্ছা
বাবা,
তুমি তো হাওয়ার মতো উঠছো, হাওয়ার মতো।
কি টফি যাওয়ার সময় বাবা কি করছে, লজ্জা পাচ্ছে, এরকম করলো।
হ্যাঁ, যাওয়ার সময়।
মাম্মা মাম্মা
কি হয়েছে মা? শোনো মা, দাদা বলো তো, দাদা দাদা দাদা।
দেখো গাইস, আজকে তোমাদের দাদা ভাই রান্না করছে, আমার আজকে ছুটি। এখন চলছে মাংস ম্যারিনেশন, আবার এদিকে আলু ভাজা বসিয়েছে।
নতুন রান্নি, যদিও আমি 15 বছর ধরে রান্না করে খেয়েছি, এটা আমার কাছে কোনো ব্যাপার না। সময় পাই না তাই রান্না বান্না করি না।
মেয়ের আবদার,
আজকে আমার মেয়ে খাবে আমার রান্না, জানি সন্টু খাবে আজকের আমার রান্না। না বাবলু, কি করছো বাবলু ওটা?
দেখো রান্নাটা হয়ে গেছে, মাংস কত সুন্দর কালার এসছে। আর আমি করেছিলাম মাছের কালিয়া, কাতলা মাছের, আর উচ্ছে আলু ভাজা।
আমরা খেতে বসে পড়লাম। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, এই যে মশারি খাটিয়ে দিয়েছি। আর দেখবো
তোমার দাদা খাওয়ার সুযোগ করে দিয়েছে।
খাওয়া শুরু করে দিয়েছি।
কেমন হয়েছে তোমার হাতের তৈরি মাংস?
আমার হাতে তৈরি, আমার তো ভালো লাগছে, তুমি খেয়ে রেজাল্টটা দেবে কেমন হয়েছে না হয়েছে।
না, তাও তোমার মুখ থেকে শুনি।
আমার তো খুব ভালো লাগছে, অসাধারণ অসাধারণ।
সুন্দর রান্না হয়েছে, রান্না করে খাওয়ানোর জন্য ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, কারণ প্রতিদিন করতে পারবে না।
প্রত্যেক রবিবারই করতে হবে।
মোবাইলটা।
একটু লেগে যেত তোমার মাথায় টুকুস করে দেখেছি তো।
এরপর আমরা সন্ধ্যাবেলা চলে গেলাম মাসের বাজার করতে দোকানে। তা ও একা যাচ্ছিলো, আমি বললাম আমিও যাবো, একটু ভিডিও করে তোমাদেরকে দেখাবো বলে। এদিকটা পুরোটাই বাজার। তো আমরা একটা দোকানে যাচ্ছি, সেখান থেকে মেয়েকে দেখো হাত ধরে নিয়েছে, ও তো থাকবে না, এদিক ওদিক করছে শুধু। আর এটা বাজারের মন্দির, মা শীতলা মায়ের মন্দির। দেখো এখানে আসলে ওকে বাজারে নিয়ে আসতেই হবে মন্দিরের কাছে, যেহেতু হাতি দুটো আছে ও দেখবে তাই। আর মন্দিরে সবেমাত্র পুজো হয়েছে। আর পুরোহিত দেখো মন্দিরটাকে মানে মাকে, মায়ের পর্দাটা পুরোটাই ঢাকা দিয়ে দিলাম, মুখটা ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যে দেখো পুরোটাই সবজি বাজার, সবে বসছে আর কি, সন্ধে হয়নি, আলো অল্প আলো এ হয়েছে, তো এখনও লোকজন তেমন আসেনি আর বাজার তেমনও বসেনি, পুরোটাই ভর্তি হয়ে যায়। তো গাইজ দেখো আমাদের মাসের বাজার চলে এসছে। এই ব্যাগে ধরেনি বলে প্লাস্টিকে করে নিয়ে এসেছি আবার। তো চলো দেখে নাও কি কি বাজার আসে, বাজারটা শেয়ার করি তোমাদের সাথে। তো ফার্স্টেই আছে সুজি, বেরিয়ে গেল 2 প্যাকেট সুজি আমার মেয়ের জন্য। আমার মেয়ের জন্য সাবু, এটা আছে 2 প্যাকেট মিট মশলা, এটা আছে ব্রিটানিয়া অ্যারারুট থিন 2 প্যাকেট। সব সন্ধ্যার জিনিস হচ্ছে। চা তাল মিষ্টি আছে 2 প্যাকেট কফি, চাটাই বেশি খাওয়া হয়, কফি লাগে না, শীত পড়েছে তাই ভাবলাম। আর এই যে দেখো কমফোর্টের পাতা নিয়ে এসেছি, বোতল ছিল না বলে পাতাটাই নিয়ে এলাম। আর নিয়ে এসেছি গরম মশলা শাহি। আর এখানে আছে বাসন মাজার সাবান, এক সাবানের কৌটো একটা, লবণ 1 কেজি লবণ দুটো প্যাকেট, কাজু আছে সুজিতে করার জন্য। গোটা জিরে শেষ হয়ে গেছিলো, প্রত্যেক মাসে গোটা জিরে লাগে না, আমাদের জিরের গুঁড়ো নিয়ে আসে। গোটা জিরে, হলুদ সানরাইজের 2 প্যাকেট, সানরাইজের জিরে। আমরা বেশিরভাগ সানরাইজটাই ব্যবহার করি মশলার মধ্যে। আছে ঠাকুরের নকুলদানা, আছে চিনি, আছে ডাল, এটা আর এক একটা ডাল, নিরামিষের দিন ব্যবহার করা হয়। আর এটা চা, আছে ময়দা, এটা মনে হয় শুকনো লঙ্কা, পোস্ত, সার্ফ, তেল, সর্ষের তেল, সাদা তেল নিয়ে এসেছিলো আগের দিন, আমি বোতলে ঢেলে নিয়েছি। আর ও এটা আর না, এটা লঙ্কার গুঁড়োর প্যাকেট। ব্যাস এইটুকুই যা লাগবে। এবারে শেষ হয়ে গেলে মাসের মাঝখানেও নিয়ে আসে অনেক সময়।
এদিকে আমরা বাড়িতে বাজার করে চলে এসেছি, আর কাকু একটু বাইরে গেছিলো। বাড়িতে আসতে আমার মেয়ে দৌড়ে গেছে, ভেবেছে দাদান কোথায় চলে যাচ্ছে।
আহা, আমার মনা বো বো বো, খাও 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 খাও, আম্মা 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 আম্মা, লাইট অফ করো। হ্যাঁ না, চাবি না, হ্যাঁ হ্যাঁ, কই আম্মা, কই আম্মা? CAT cat, meow, DOG dog, বল, DOG হ্যাঁ, বো বো বো, হাম্মা, কাউ কাউ, CO cow, হাম্মা হাম্মা হাম্মা, গোট, ব্যা ব্যা, বলো ব্যা ব্যা বলো। এটাও ব্যা। আর এটা, এটা কি? এটা হেন হেন, cock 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 cock, সবাইকে পাগল করে দেবে। কক কক কক, ইয়ে pack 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 pack, duck duck, pack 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 pack.